আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি আমার চ্যানেল MN kitchen বিডিতে আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে করে দেখাবো 3 কেজি ওজনের সিলভার কার্প মাছের মাথার মুড়িঘণ্ট, ডাল ছাড়া, চিনি গুঁড়া, চাল ছাড়া। অনেক মজার কিন্তু। বাসায় থাকা অল্প মশলা দিয়ে আজকে এই মাছের মুড়িঘণ্ট আমি রান্না করব। মাছের মাথাটা একদম বড়, বিশাল বড়। তো একটা মাছের মাথা দিয়েই কিন্তু পুরো পরিবারের খাওয়ার একদম কমপ্লিট হয়ে যাবে মাশাআল্লাহ। আর এই রেসিপিটা এত মজার, একবার রান্না করলে বারবার কিন্তু রান্না করতে হবে ইনশাআল্লাহ। তো প্রথমে আমি পেঁয়াজ, রসুন, আদাগুলো কষিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা একসাথে দিয়ে ফেলেছি। আদা হচ্ছে কুচি কুচি করে দিয়েছি, তারপর হচ্ছে রসুনও কুচি করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কষানোর পরে মশলাগুলো। তো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে লবণ, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর কি। তো দিয়ে দিচ্ছি এখন আমি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া। অনেকেই রান্নার পরে কিন্তু জিরার গুঁড়াটা দেয়, মানে অনেক আউট ডিস্ট্রিক্টের মধ্যে যারা রান্না করেন, আমাদের চট্টগ্রামের বাহিরে, তারা কিন্তু রান্নার শেষে জিরাটা দেয়। আমরা হচ্ছে রান্না করার সময় যখন মশলাগুলো কষাই তখন এই জিরার গুঁড়াটা দিয়ে ফেলি। তো মশলাগুলো দেওয়ার পরে এখন হচ্ছে একটু দিয়ে দিলাম পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। আর এখানে আমি সামান্য একটু মাছের মশলা দিয়েছিলাম রাঁধুনি, যেন মাছের মাথার মুড়িঘণ্টটা বেশি মজা হয়, স্বাদ হয় সেই জন্য। তো আপনারা চাইলে এখানে কিন্তু একটু টেস্টিং সল্টও দিতে পারেন। আমি টেস্টিং সল্টটা দিই নাই, কারণ এটা কিন্তু খাওয়া তেমন একটা ভালো না, অনেকেই খেতে পছন্দ করেন। এটা দিলে কিন্তু রান্নার স্বাদটা আর একটু বেড়ে যায়। তো আমি যেহেতু রান্নাটা সুন্দর করে করতেছি, স্বাদটা এমনিতেই হবে, আবার বেশি করে স্বাদ করার দরকারও নেই। আপনারা যদি আরেকটু বেশি স্বাদ করতে চান, সেক্ষেত্রে টেস্টিং সল্টটা কিন্তু দিতে পারেন, সমস্যা নেই। আর এমনিতে কিন্তু আমাদের দেশে যত রেস্টুরেন্ট আছে, সব রেস্টুরেন্টের খাবারের মধ্যে কিন্তু টেস্টিং সল্ট এটা ইউজ করে। তো মশলাগুলো কষানোর পরে আমি দিয়ে দিলাম মাছের মাথাটা। মাছের মাথাটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে একদম এপাশ থেকে ও পাশে ভালো করে কষালাম প্রায় 10 মিনিট মতো। তারপর এটাকে আমি একদম ভেঙে চুরে এই যে চুরমার করে ফেলেছি, একদম খুন্তি দিয়ে ভাঙতে ভাঙতে এটাকে আমি চুরমার করে ফেলেছি, এই যে একদম গুঁড়া গুঁড়া করে ফেলেছি। তো আমার মাছের মাথাটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আমি প্রায় 20 মিনিট রান্না করেছি। এখন হচ্ছে এটা নামিয়ে গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। তো অনেক মজার রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এভাবে কিন্তু বড় মাছের মাথা মুড়োগণ্ড একদম সহজভাবে ডাল ছাড়া রান্না করে ফেলতে পারেন, খুবই মজা হয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.